আগে গাইজদের সালাম ফালাম দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ভিডিও করব, এক কবিতায় ভাই।
একটি কবিতা বলো, তুমি একটা কবিতা বলো। তা কি পারো?
হ্যালো, আমরা আজকে একটা আলোচনা করব।
আলোচনা আলোচনা করো।
হ্যাঁ, আলোচনাটি হলো একটি হ্যালো হ্যালো ইয়ে নেই কি যেন বলে আলোচনা, মানে আলু তো তাই কি আলু
তা বলো, আলোচনা করো। আসলে আলু নিয়েই বলো।
আলু নিয়ে একটা ভিডিও করছি আমরা। আলু আলু দিয়ে আমরা চিপস বানাই।
আলু দেখতে কিরকম হয় আগে তাই বলো।
আলু দেখতে এরম মোটা মোটা হয়, হ্যাঁ গোল করে মোটা মোটা হয়।
গোল গোল। হ্যাঁ
আর ওই আলু আমরা পিস পিস করে কেটে আলু ভাজি খাই, তারপরে রুটির সঙ্গে আলু ভাজি খাই, ভাতের সঙ্গে খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে হলো আবার কই পাখি,
এই পাখিটা ডিস্টার্ব করছে না? ওই যে কু কু করছে, কি পাখি ও?
হ্যাঁ ওইটা
হ্যাঁ,
ও তাল ওইটা
কু কু করছে, কি পাখি ও?
ওইটা ওইটা
হ্যাঁ ওই তো, ওইটাই তো। ওই পাখিটার নাম কি?
ওই পাখিটা ওই পাখিটা দৌড়ে দৌড়ে আওয়াজ করে প্রত্যেকদিন সকালবেলা।
সকালে, হ্যাঁ সকালে ঘুম ভাঙায় দেয়। কি পাখি ও?
হ্যাঁ, কাকের মতো পাখি, ঠোঁট এরম মোটা।
কাকের মতো পাখি। হুম, দেখলি তুই?
হ্যাঁ, ছাদের উপরে ডাকে প্রত্যেকদিন।
কনতে দেখলি? তা আমি তো দেখতে পাই না।
আমাদের ছাদের উপরটায় বাগান পর্যন্ত যাচ্ছে, এই জন্যে শুধু আস্তে আস্তে শোনা যাচ্ছে ছাদের উপরে।
ও, তা আমি তো দেখতে পাই না। তা তুই সকালে কনতে দেখিস? ও, আমি কালকে সকালে উঠে তাহলে আমি একটু দেখবা না?
ঠিক আছে, ওই না
আমার তো দেখাবে নি?
দেখা হয় না।
সত্যি তো?
হ্যাঁ ঠিক আছে।
বুঝিস বলো। আচ্ছা,
আলু দিয়ে আমরা এরকম করে
তা আলু দিয়ে ওরাম ওরাম করে তারপরে
আলু দিয়ে আমরা ছুরিতে কেটে কেটে তাই হলো
কেটে কেটে তারপরে আমরা কি করি? তারপরে এবার শেষ করে দাও।
হলো আলুর চিপ বানাই।
শেষ করে দাও।
হ্যালো গাইস, আমরা আজকে ভিডিওটি শেষ করলাম। Bye bye, tata.